আজকে তেল পাম্পের মালিক ভাইয়েরা, অনেক সময় আমাদের দিনী ভাইয়েরা তেল পাম্পে চাকরি করে, তারা আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করে যে শেখ আমরা তো তেল পাম্পে চাকরি করি, সেখানে প্রতি 10 লিটার পর থেকে লিটারে 100 গ্রাম করে তেলে কম দেয়, তো আমরা কি করতে পারি?
আজকে তেল পাম্পের মালিক ভাইয়েরা, অনেক সময় আমাদের দিনী ভাইয়েরা তেল পাম্পে চাকরি করে, তারা আমাদেরকে ফোন দিয়ে প্রশ্ন করে যে শেখ আমরা তো তেল পাম্পে চাকরি করি, সেখানে প্রতি 10 লিটার লিটারে 100 গ্রাম করে তেলে কম দেয়, তো আমরা কি করতে পারি?
জি, এটা হলো চুরির কাজে সহযোগিতা।
জি, এটা হলো চুরির কাজে সহযোগিতা।
আপনি যদি সহযোগিতা করেন তো আপনি গুনাহের ভাগীদার হবেন চুরির কাজে।
আপনি যদি সহযোগিতা করেন তো আপনি গুনাহের ভাগীদার হবেন চুরির কাজে।
তার মানে ওজনে কম দেওয়া, তেলে ওজনে কম দেয়, মুদিখানার দোকানদার ভাইয়েরা চাউলে ওজনে কম দেয়, ডাউলে ওজনে কম দেয়, ভেজাল মিশ্রিত করে চাল, ডাল, আটা, ময়দা সব কিছুতে তারা চিনিতে পর্যন্ত ওজনে কম দেয়, তেলে ওজনে কম দেয়।
তার মানে ওজনে কম দেওয়া, তেলে ওজনে কম দেয়, মুদিখানার দোকানদার ভাইয়েরা চাউলে ওজনে কম দেয়, ডাউলে ওজনে কম দেয়, ভেজাল মিশ্রিত করে চাল, ডাল, আটা, ময়দা সব কিছু তারা চিনিতে পর্যন্ত ওজনে কম দেয়, তেলে ওজনে কম দেয়।
ওজনে কম দিয়ে মনে করে যে আমি তো ব্যাপক বড় লোক হয়ে গেলাম, কিন্তু আল্লাহ বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন।
ওজনে কম দিয়ে মনে করে যে আমি ব্যাপক বড় লোক হয়ে গেলাম, কিন্তু আল্লাহ বলছেন
লম্বা আলোচনা, এদের বর্ণনা আল্লাহ দিয়েছেন।
লম্বা আলোচনা, এদের বর্ণনা আল্লাহ দিয়েছেন।
তাদের বর্ণনা হলো তারা যখন মানুষকে দেয় কম করে দেয়, আর মানুষের কাছ থেকে নেওয়ার সময় বেশি করে নেয়।
তাদের বর্ণনা হলো তারা যখন মানুষকে দেয় কম করে দেয়, আর মানুষের কাছ থেকে নেওয়ার সময় বেশি করে নেয়।
কথা বুঝেন নাই মনে হয়, কি আছে না এমনটা?
বুঝেন না মনে হয়, কি আছে না এমনটা?
আছে না?
আছে না?
তার মানে এগুলো প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে তারা আজকে কি করতেছে?
তার মানে এগুলো প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে তারা আজকে কি করতেছে?
প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে ওজনে কম দিচ্ছে চাউলে, ওজনে কম দিচ্ছে ডাউলে, ওজনে কম দিচ্ছে গমে, ওজনে কম দিচ্ছে তেলে, ওজনে কম দিয়ে মনে করতেছে যতটুকু কম দিলাম আমি হয়তো বড় লোক হয়ে যাব।
প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে ওজনে কম দিচ্ছে চাউলে, কম দিচ্ছে ডাউলে, ওজনে কম দিচ্ছে গমে, ওজনে কম দিচ্ছে তেলে, ওজনে কম দিয়ে মনে করতেছে যতটুকু কম দিলাম আমি হয়তো বড় লোক হয়ে যাব।
এই জন্য মোহচ্ছন্ন হয়েছে টাকার পিছনে, ও আল্লাহকে ভুলে গিয়েছে।
এই জন্য মোহচ্ছন্ন হয়েছে টাকার পিছনে, আল্লাহকে ভুলে গিয়েছে।
ওই ক্রেতা হয়তো দেখে নাই, কিন্তু যে বিক্রয় করতেছে ওকে কি আল্লাহ দেখে নাই?
ওই ক্রেতা হয়তো দেখে নাই, বিক্রয় করতেছে আল্লাহ দেখে নাই।
কি মনে হয় আপনার? ও আসলে আল্লাহকে ভয় করে না।
কি মনে হয় আপনার? ও আসলে আল্লাহকে ভয় করে না।
সূরা ফাতিহার মধ্যে আমরা কি পড়ি?
সূরা ফাতিহার মধ্যে আমরা কি পড়ি?
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
আর সূরা নাসের মধ্যে কি পড়ি?
আর সূরা নাসের মধ্যে কি পড়ি?
মালিকিন নাস। আসলে এরা মালিক মালিক এগুলার কিছু জানে না, তার রবকে এটা জানে না, রবের শুকরিয়া আদায় করতে জানে না, রব যে তাকে দেখে এটাও সে জানে না, যার কারণে এই পাপগুলা করে কিন্তু তার ভয় কাজ করে না, তার ভীতি কাজ করে না।
মালিকিন নাস। আসলে এরা মালিক মালিক এগুলার কিছু জানে না, তার রবকে এটা জানে না, রবের শুকরিয়া আদায় করতে জানে না, রব যে তাকে দেখে এটাও সে জানে না, যার কারণে এই পাপগুলা করে কিন্তু তার ভয় কাজ করে না, তার ভীতি কাজ করে না।
এই প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আজকে বিশাল ইনকাম, বিশাল উপার্জনে জড়িত হয়েছে।
এ প্রাচুর্যের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আজকে বিশাল ইনকাম, বিশাল উপার্জনে জড়িত হয়েছে।
তার মানে ও মনে করতেছে যে আমার এই টাকায় সবকিছু করে ফেলবে, কিন্তু আল্লাহ বলছে দেখেন আজকে আমি যে কথাগুলো বললাম এরা সবাই কিন্তু একটাই ধান্দায় থাকে।
তার মানে ও মনে করতেছে যে আমার এই টাকায় সবকিছু করে ফেলবে, কিন্তু আল্লাহ বলছে দেখেন আজকে আমি যে কথাগুলো বললাম এরা সবাই কিন্তু একটাই ধান্দায় থাকে, ধান্দা যে আমি বড় লোক হব, আমার টাকা বেশি হবে, আমার ক্ষমতা বেশি হবে, আমার অধিপতি বেশি হবে, আমার বংশ মর্যাদা, সবাই একটা অহংকার গৌরব নিয়ে থাকবে।
কি ধান্দা? যে আমি বড় লোক হব, আমার টাকা বেশি হবে, আমার ক্ষমতা বেশি হবে, আমার অধিপতি বেশি হবে, আমার বংশমর্যাদা, সবাই একটা অহংকার গৌরব নিয়ে থাকবে। আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির।
আল্লাহ বলছেন এই হাত্তা যতক্ষণ না জুরতুম তারা পৌঁছাবে মাকাবির কবর পর্যন্ত।
আল্লাহ বলছেন এই হাত্তা যুরতুম তারা পৌঁছাবে মাকাবির কবর পর্যন্ত।
তার মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা মোহচ্ছন্ন প্রাচুর্যের প্রতিযোগিতা আরো চাই, আরো চাই, এরা ততক্ষণ পর্যন্ত করতে থাকবে।
তার মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা মোহচ্ছন্ন প্রাচুর্যের প্রতিযোগিতা আরো চাই, আরো চাই। এরা ততক্ষণ পর্যন্ত করতে থাকবে, কোন পর্যন্ত?
কোন পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না তারা কবরে পৌঁছাবে।
যতক্ষণ পর্যন্ত না তারা কবরে পৌঁছাবে।
তার মানে কবরে যাওয়ার আগ পর্যন্ত তারা আরো চায়, আরো চায়, আরো চায়, আমার আরো লাগবে, আরো লাগবে, এগুলাতে লিপ্ত থাকবে।
তার মানে কবরে যাওয়ার আরো চাই, আরো চাই, আরো চাই, আমার আরো লাগবে, আরো লাগবে, এগুলা থাকবে।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস মিশকাতের মধ্যে আসছে, সিলসিলা সহিহার মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আদম সন্তানকে যদি এক উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক উপত্যকা ভর্তি স্বর্ণ চাইবে।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদম সন্তানকে যদি এক উপত্যকা ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক ভর্তি স্বর্ণ চাইবে।
আল্লাহ রাসূল বলছেন আদম সন্তানকে যদি এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে।
আল্লাহ রাসূল বলছেন আদম সন্তানকে যদি এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ ভর্তি চাইবে, যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে ততক্ষণ পর্যন্ত আদম সন্তান আরো চাই, আরো চাই, আমার আরো লাগবে, আমার সম্পদ আরো লাগবে, এগুলো করতে থাকবে।
যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে ততক্ষণ পর্যন্ত আদম সন্তান আরও চাই, আরও চাই, আমার আরও লাগবে, আমার সম্পদ আরও লাগবে, এগুলো করতে থাকবে। কিন্তু যখন সে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে শুধুমাত্র তার দেহটা কবরের মধ্যে থেকে যায়, তার বিল্ডিংটা দুনিয়াতে থেকে যায়, তার চেয়ারটা দুনিয়াতে থেকে যায়, তার কাপড় চোপড় দুনিয়াতে থেকে যায়, তার উপার্জিত সম্পদ দুনিয়াতে থেকে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে বহু মানুষ মারা যাচ্ছে, এগুলা দুনিয়াতে থেকে যাচ্ছে।
কিন্তু যখন সে মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে শুধুমাত্র তার দেহটা কবরের মধ্যে থেকে যায়, তার বিল্ডিংটা দুনিয়াতে থেকে যায়, তার চেয়ারটা দুনিয়াতে থেকে যায়, তার কাপড় চোপড় দুনিয়াতে থেকে যায়, তার উপার্জিত সম্পদ দুনিয়াতে থেকে যায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে বহু মানুষ মারা যাচ্ছে, এগুলা দুনিয়াতে থেকে যাচ্ছে।
মনে রাখার চেষ্টা করবেন, এই যে আপনি আজকে হারাম উপার্জন করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আপনি বিচারের মাঠে কি জবাব দিবেন?
মনে রাখার চেষ্টা করবেন, এই যে আপনি আজকে হারাম উপার্জন করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, আপনি বিচারের মাঠে কি জবাব দিবেন?
আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন?
আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, চলে যেতে হবে দুনিয়া থেকে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার জীবন আছে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, চলে যেতে হবে দুনিয়া থেকে।
আর আল্লাহ বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, তারা ততক্ষণ পর্যন্ত চাইতেই থাকবে, চাইতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত না তারা কবরে উপনীত হবে বা কবরে পৌঁছাবে।
আর আল্লাহ বলছেন হাত্তা মাকাবির, তারা ততক্ষণ পর্যন্ত চাইতে থাকবে, চাইতে থাকবে, যতক্ষণ পর্যন্ত না তারা কবরে উপনীত হবে বা কবরে পৌঁছাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানকে যদি এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে, যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদম সন্তানকে যদি এক মুখ স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান আর এক মুখ স্বর্ণ চাইবে, যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে।
তার মানে আদম সন্তানকে যতক্ষণ পর্যন্ত না কবরে রেখে আসা হবে ততক্ষণ পর্যন্ত আদম সন্তান আরও চাই, আরও চাই।
তার মানে আদম সন্তানকে যতক্ষণ পর্যন্ত না কবরে রেখে আসা হবে ততক্ষণ আরো চাই, আরো চাই, আজকে আপনি আরো চাই, আরো চাই, এগুলো দুনিয়ার কার জন্য রেখে যাচ্ছেন?
আজকে আপনি আরও চাই, আরও চাই, এগুলো দুনিয়ার কার জন্য রেখে যাচ্ছেন? এ সম্পদ কার জন্য অর্জন করতেছেন?
এ সম্পদ কার জন্য অর্জন করতেছেন?
আপনার সন্তান বিচারের মাঠে নয়, বরং কবরে যখন আপনাকে রেখে চলে আসবে, আপনার সন্তান ওই গহীন বাঁশঝাড়ের মধ্যে আপনাকে রেখে চলে আসবে।
আপনার সন্তান বিচারের মাঠে নয়, বরং কবরে যখন আপনাকে রেখে চলে আসবে, আপনার সন্তান ওই বাঁশঝাড়ের মধ্যে আপনাকে রেখে চলে আসবে, মাটির বিছানা, মাটির ঘর, মাটির দেওয়াল আর উপরে বাঁশের ছাদ, এই ছোট্ট ঘরের মধ্যে আপনার সন্তান রেখে আসবে।
মাটির বিছানা, মাটির ঘর, মাটির দেওয়াল আর উপরে বাঁশের ছাদ, এই ছোট্ট ঘরের মধ্যে আপনার সন্তান রেখে আসবে। আপনার সন্তানের একটু মায়া হবে না, আপনার সন্তানের একটু দরদ হবে না, আপনার সন্তানের একটু কষ্ট লাগবে না।
আপনার সন্তান একটু মায়া হবে না, আপনার সন্তানের একটু দরদ হবে না, আপনার সন্তানের একটু কষ্ট লাগবে না, আপনার সন্তান মাটির ঘরের মধ্যে আপনাকে রেখে চলে আসবে।
আপনার সন্তান ওই মাটির ঘরের মধ্যে আপনাকে রেখে চলে আসবে। ওই গহীন বাঁশঝাড়ের মধ্যে আপনার স্ত্রী আপনাকে রেখে চলে আসবে, আপনার ভাই আপনাকে রেখে চলে আসবে।
ওই গহীন বাঁশঝাড়ের মধ্যে আপনার স্ত্রী আপনাকে রেখে চলে আসবে, আপনার ভাই আপনাকে রেখে চলে আসবে।
এই যে কঠিন পরিস্থিতি, আপনি একটু চিন্তা করেন তো, এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে রাতের মধ্যে আপনার জানাজা দেওয়ার চেষ্টা করবে।
এই যে কঠিন পরিস্থিতি, আপনি একটু চিন্তা করেন তো, এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে রাতের মধ্যে আপনার জানাজা দেওয়ার চেষ্টা করবে।
এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে সর্বোচ্চ বেশি হলে আগামীকাল জুমার সালাত পর্যন্ত অপেক্ষা করবে।
এই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে সর্বোচ্চ বেশি হলে আগামীকাল জুমার সালাত পর্যন্ত অপেক্ষা জুমার সালাতের পর আপনার জানাজা দিয়ে সবাই কবরে রেখে আসার চেষ্টা করবে।
জুমার সালাতের পরপরই আপনার জানাজা দিয়ে সবাই কবরে রেখে আসার চেষ্টা করবে। 24 ঘন্টা পর্যন্ত আপনাকে দুনিয়াতে রাখার চেষ্টা করবে না।
24 ঘন্টা পর্যন্ত আপনাকে দুনিয়াতে রাখার চেষ্টা করবে না।
এই জন্য এই যে নফসের গোলামি, এই যে নফসের গোলামি করতে করতে আমি আপনি আজকে আল্লাহকে ভুলে গিয়েছি।
এই জন্য এই যে নফসের গোলামি, এই যে নফসের গোলামি করতে করতে আমি আপনি আজকে আল্লাহকে ভুলে গিয়েছি।
আমি আপনি কবরকে আমি আপনি গ্রহণ তার বুঝি নাই যে কবরে যে আমাকে যেতে হবে।
আমি আপনি কবরকে আমি আপনি গ্রহণ বুঝি নাই যে কবরে যে আমাকে যেতে হবে।
এই দুনিয়ার যা কিছু অর্জন করি না কেন, আমার সম্পদ আমার থেকে যাবে, আমার সন্তান থেকে যাবে, আমার বাড়ি গাড়ি থেকে যাবে, আমার আসবাবপত্র থেকে যাবে, আমার সব কিছু থেকে যাবে।
এই দুনিয়ার যা কিছু অর্জন করি না কেন, আমার সম্পদ আমার থেকে যাবে, আমার সন্তান থেকে যাবে, আমার বাড়ি গাড়ি থেকে যাবে, আমার আসবাবপত্র থেকে যাবে, আমার সব কিছু থেকে যাবে, আমার আমলটা শুধুমাত্র আমার সাথে কবরে যাবে।
আমার আমলটা শুধুমাত্র আমার সাথে কবরে যাবে, আর পরনে থাকবে 350 টাকা দামের কাফনের কাফন।
আর পরনে থাকবে 350 টাকা দামের কাফনের কাফন।
এই 350 টাকা দামের কাফনের কাফনে জড়িয়ে আমাকে আপনাকে কবরে রেখে সবাই চলে আসবে।
এই 350 টাকা দামের কাফনের কাফনে জড়িয়ে আমাকে আপনাকে কবরে রেখে সবাই চলে আসবে।
কেউ একটা বারের জন্য পিছনে ফিরে তাকাবে না আমার বাবাকে কোথায় রেখে আসলাম, কেউ একটি বারের জন্য পিছনে তাকাবে না আমার সন্তানকে কোথায় রেখে আসলাম, কেউ একটা বারের জন্য পিছনে ফিরে তাকাবে না আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে কোথায় রেখে আসলাম।
কেউ একটা বারের জন্য পিছনে ফিরে তাকাবে না আমার বাবাকে কোথায় রেখে আসলাম, কেউ একটি বারের জন্য পিছনে তাকাবে না আমার সন্তানকে কোথায় রেখে আসলাম, কেউ একটা বারের জন্য পিছনে ফিরে তাকাবে না আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার স্ত্রীকে কোথায় রেখে আসলাম, কেউ তাকাবে না, কেউ আফসোসও করবে না, বরং সবাই দ্রুত কবরে রেখে আসার চেষ্টা করবে, ঘৃণা করবে।
কেউ তাকাবে না, কেউ আফসোসও করবে না, বরং সবাই দ্রুত কবরে রেখে আসার চেষ্টা করবে, ঘৃণা করবে। ঘৃণা বলতে বোঝেন, ঘৃণা বলতে আমি বুঝাই নাই ওই ঘৃণা, বরং কেউ দুনিয়াতে রাখতে চাইবে না, কেউ রাখতে চাইবে না।
ঘৃণা বলতে বুঝেন, ঘৃণা বলতে আমি বুঝাই নাই ওই ঘৃণা, বরং কেউ দুনিয়াতে রাখতে চাইবে না, কেউ রাখতে চাইবে না।
আপনার যতই টাকা থাকুক না কেন, আপনার যতই পয়সা থাকুক না কেন, আপনাকে কবরে যেতেই হবে, যেতেই হবে।
আপনার যতই টাকা থাকুক না কেন, আপনার যতই পয়সা থাকুক না কেন, আপনাকে কবরে যেতেই হবে, যেতেই হবে।
কবরে আমার আপনার শেষ ঠিকানা।
কবরই আমার আপনার শেষ ঠিকানা।
এই জন্য কবরে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া নিয়ামত আমি আপনি যে উপভোগ করতেছি, আমাকে আপনাকে এটা শুকরিয়া আদায় করতে হবে এবং বুঝার চেষ্টা করতে হবে।
এই জন্য কবরে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত আমি আপনি উপভোগ করতেছি, আমাকে আপনাকে এটা শুকরিয়া আদায় করতে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে।
এই কবরে যাওয়ার আগে আমি কতটুকু হালাল উপার্জন করলাম, আমি কতটুকু হারাম উপার্জন করলাম, আমার স্ত্রীকে কতটুকু দিনদার করলাম।
এই কবরে আমি কতটুকু হারাম করলাম, আমার স্ত্রীকে কতটুকু।